ধন্যবাদ। এস এস সি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালের P cube plus Q cube সমান নাইন, পি প্লাস কিউ সমান থ্রি হলে পি কিউ সমান কত? এটা যদিও ছোট ছোট প্রশ্ন, তবে নৈর্ব্যক্তিক বা এমসিকিউ আকারে আসতে পারে, আমরা দুটাই জেনে নেই। দেখো, এই অঙ্ক করতে গেলে এই মান দিয়ে করতে হবে, এইটুক দিয়ে। তাহলে এটা আমরা তুলে নেই দেরি না করে। P cube plus Q cube সমান নাইন। এর আগের ক্লাসে আমি বলেছিলাম যে যখন মান দেওয়া থাকবে তখন এটা P cube plus Q cube অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রেই ফেলতে হবে। আর যদি মান না দেওয়া থাকে অল টাইম সর্বদাই উৎপাদকের সূত্রে পড়বে, আর মান দেওয়া থাকলে মান নির্ণয়ের সূত্র। আবারও বলছি, যদি মান দেওয়া থাকে তাহলে মান নির্ণয়ের সূত্রেই ফেলতে হবে, নতুবা অল টাইম উৎপাদকের সূত্রে ফেলতে হবে। তাহলে মান দেওয়া আছে, আমরা মান নির্ণয়ের সূত্রে ফেলবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? বা A plus B whole cube minus three A B into A plus B equal nine. বা তাহলে দেখো এটার মান কিন্তু থ্রি দেওয়া আছে, থ্রির উপর cube minus three P cube গুণন এটার মান থ্রি ইকুয়াল নাইন। বা তিন ত্রিককে নয়, তিন নং সাতাশ মাইনাস তিন ত্রিককে নয়, নাইন পি কিউ সমান নাইন। বা এই সাতাশ ওই পাশে নিয়ে যাব, মাইনাস নাইন পি কিউ রেখে দেব, নাইন মাইনাস সাতাশ বা মাইনাস নাইন পি কিউ সমান, তাহলে এই সাতাশ থেকে নয় বাদ দেব, আঠারো হয়, কিন্তু আঠারোটা মাইনাস হবে কারণ সাতাশ বড়, মাইনাস আঠারো, বা উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিতে পারি, তাহলে কি হয় নাইন পি কিউ ইকুয়াল আঠারো, বা পি কিউ সমান এই নয় এই জায়গায় গুণন অবস্থা আছে, এখানে গেলে ভাগ হবে, তার মানে পি কিউ সমান টু। এটা অ্যান্সার। এটা আমি করলাম ছোট প্রশ্নের আঙ্গিকে, কিন্তু ছোট প্রশ্ন করার সময় আমরা খেয়াল করে নেব এটা যদি হুবহু সংখ্যা কমন নাও পড়ে, সিস্টেমটা কিন্তু আমাদের জানা, আমরা এটা ডাইরেক্ট অ্যান্সার করতে দিতে পারবো। এটা যদি নাইন থাকে, এটা যদি থ্রি থাকে, তাহলে পিকির মাও পিকির মান ডাইরেক্ট টু। এবং ছোট প্রশ্ন আকারে যদি থাকে বা আসে তাহলে এইভাবে প্রশ্ন থাকলে এখান থেকে সমাধান লিখব। সমাধান সমাধান লিখে আমরা এইভাবে শেষ নামায় দেব টু অ্যান্সার। ধন্যবাদ সকলকে।